কি বুঝাইতে চান আপনি আখেরাত বুঝেন না আপনি নামাজ বুঝেন না আপনি আল্লাহ কোরআন বুঝেন না কেন বুঝলেন না আপনি বুঝেন না কোনটা বাফ হাত করে অনুরোধ দিন শিখতেই হবে আপনাকে সবাই নিয়ম মাফিক মাদ্রাসার সবগুলো ক্লাস পড়া জরুরি না কথা বোঝেন নাই কিন্তু চলন আখেরাতে মুক্তি পাবেন এতটুকু দিন শিখা এতটুকু সুরা কেরা দোয়া কালাম অজু নামাজ হজ জাকাত ঠিক করা এটা জরুরি এখানে খামখেয়ালি করলে তার আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নেই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত যুবক তোমার সার্টিফিকেট হোক কোনো মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোনো মানা নাই আল্লাহর কোরআন পড়তে পারো না কেন ষোলো বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়ল না আল্লাহর কোরআনের কথা কি নাফরমান ওই বাফ কি নাফরমান ওই সন্তান যে বাফেরও কোনো দিন মনে পড়ল না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহর কোরআন পড়তে পারে না এই সন্তানও বলল না একটা বার আমার আমনে কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম পড়তে পারি না বলেন বলেন আমার কথা ইনসাফ করে জবাব দেন বিবেককে প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো চারদিকে হচ্ছে আপনারা ভাইবেন না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর শাজিমের মালিকের দরকার আসমানওয়ালার দরকার দেখে বানাইছে যিনি তৌফিক দিছে তিনি বুঝেই তৌফিক দিছে অতএব এটা জরুরি বিষয় আগামীর দিন আগামীর ইসলামের জন্য আগামীর পৃথিবীর জন্য ইনশাআল্লাহ আমরাও আশাবাদী মুসলমানের মহল্লাকে মহল্লায় এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হইছে যে এই সময়ে বাপ আমার হাতজোর করা অনুরূপ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিখার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ নিয়ে কবরে যান আল্লাহর কসম আপনি আগের আমলের মাইন্ডসেট চাই তো ফিডা বেশি খাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা হয়তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাই তারি নেই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার দোনো পাশে এখন আপনি কি বলবেন এখন কোন যুক্তিতে এ এই দশ হাত পর্যন্ত গিয়েও দশটা সুরা ঠিক করতে পারলেন না বলেন ভাই কোনো জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় বাইর করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহর কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে রসুল থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে তুলে দিয়ে গেলেন তারে কার হাতে চলে যাবেন আগামী কার হাতে দিয়ে গেলেন আগামীর পৃথিবী ইমান আর কুফরের পৃথিবী মনে রাখে এই বাংলাদেশের শুধু দুইটা চারটা দল নিয়ে হিসাব করলে হবে না গ্লোবালাইজেশন এখন এখন পৃথিবী এই গ্রাম যেমন পৃথিবীর শেষ মাথা তেমন একরকম হিসাবে এটার এই বিশ্বায়ন বলে গ্লোবালাইজেশন বলে অর্থাৎ সারা পৃথিবী এখন বিশ্ব গ্রাম গ্লোবালাইজেশন মানে কি বিশ্ব গ্রাম মানে সারা পৃথিবী এক গ্রাম সারা পৃথিবী ফরিসপুর তার মানে এখানে বসে এখন সারা পৃথিবী একসাথে দেখা যায় তাকানো যায় এই জন্য সারা পৃথিবীর সাথে মিলাইলে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে জালেম হেরে যাচ্ছে বিশ্বাস করেন এটা বিশ্বাস করেন এই যে আটই ডিসেম্বর সিরিয়াতে চুয়ান্ন বছরের শৈর শাসন বাফুদ মিল্লা সিরিয়ায় ইসলামের গুরুত্বপূর্ণ একটি দেশ সেইখানে শৈর শাসক ফ্যাসিস্ট জুলুমবাজ চুয়ান্নটা বছর ধরে লক্ষ লক্ষ মুসলমানের উপরে জুলুম করেছে যেই জালেম বাসার আল আসাদ অয় গাটটি লইয়া ভাগছে পড়াইছে এই আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে জানেন আপনারা দুই উইকেট পড়ছে এই বছর পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে আর এই আটই ডিসেম্বর এক উইকেট পড়ছে আরো উইকেট পড়বে আরো উইকেট দুই সাল উইকেট পড়ার বছর এবছর বলিং ভালো হয়েছে হ্যাঁ ইসরায়েলের পরে যাবে ইনশাআল্লাহ ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে ইমানদারের বিজয়ের আহক বা ওই সমস্ত ভারত ওদের ওই সমস্ত ফালতু কথা একশো তিরিশ কোটি না বেটা তারা তো ইমান কোটির ভয় দেখায়া ইমানদারকে একচুল সরাইতে পারবে না ইনশাল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিন আমার দেশের লক্ষ কোটি ইমানদার যুবক কলিজার শেষ ফোটা রক্ত দিয়ে রক্ষা করবে ইনশাল আমরা একশো তিরিশ কোটি ভয় পাই না কি বলেন ভয় পাই না আমরা আমাদের একজন আমাদের একজন আরে একজন একশো তিরিশ কোটি তুই রাখবে ইমান আমাদের একজন আগেও ছিল একজন এখনো একজন আগামী তো একজন তিনি আল্লাহ তিনি কে একশো তিরিশ কোটির মোকাবেলায় এই হিন্দু ভারতের বেঈমান তাদের মোকাবেলায় এক মালিকে যথেষ্ট আলু দিবে না পেঁয়াজ দিবে না হাতের আব্বার পেঁয়াজ মুদির আব্বার পেঁয়াজ হ্যাঁ তোর বাফের পেঁয়াজ বেঈমান আলু দিবি না পেঁয়াজ দিবি না তোর বাফে খাওয়ায় পেঁয়াজ তুই তার বাবার পেয়াজ নাই তাদেরকে একশো তিরিশ কোটি বেঈমানকে যে চাল ডাল আলু পেঁয়াজ যিনি খাওয়ায় তিনি তো আমার আল্লাহ বেটা তোদের কি বেটা তোদের মূর্তি ছাড়া আছে কি আল্লাহ যিনি তাদেরকে খাওয়ায় তিনি আমার আল্লাহ না তো আমার আল্লাহ তোরে খাওয়ায় তুই আমারে দমক দেশ এই বেকুব মন্ডাসায় গিয়া কন্যাই বলে কি এজন্য জন্য বন্ধু আমার আমি অনুরোধ করলাম চারিদিকে নজয়ান ইমানের বিজয় কালেমার বিজয় ইনশাল্লাহ বাংলাদেশেও কালেমার বিজয় হবে ইনশাল এই পতাকা উড়বে কালেমার পতাকা উড়বে ইনশাল কোন আমি থাকি বা না থাকি এটা কোনো দেখার বিষয় এটা কোনো দেখার বিষয় নবী নবী সাল্ল আলীহাল্লাম বলেন যে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম রজুলান ওয়াহিদা একজন মাত্র তাহলে এর দ্বারা বোঝা গেল একজন মানুষের পরিবর্তনের আশাতেও বলা উচিত চেষ্টা করা উচিত যে হোক আমার জিন্দিগির মেহনত দ্বারা আল্লার একজন বান্দাই আল্লাহর পথে ফিরছে আমার আখেরাতে না যার আমার পরকালের মুক্তি দরকার না চিনলেও কিছু যায় আসে না মানুষের কাছে এই পরিচিতি দিয়ে তেমন কোনো ফায়দা নেই উল্লেখযোগ্য কিছুই নেই মনে করেন কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে একবারে গুনা এখন নবী রসুল কি পঁচিশ জন তুই ছোয়া লক্ষ আমি তারা তো বাকিদের তো নাম নাই কেউ জানেন অন্যান্য কিতাবে খুঁজলে আরো নইলে দুই চার জনের নাম পাওয়া যাবে তা তাইলে লক্ষের চাইতে বেশি নবী রসুলের নাম তো পৃথিবীর কেউ জানেন তাইলে ওনারা কি ব্যর্থ ব্যর্থ আমাদের প্রিয় নবী সাল্লাহ আগে সাল্লাম তিনি যখন বিদায় হজ্জের মাঠে ইন্তেকালের পূর্বের বছর আরাফাতের ময়দানে হজের খুদ্বা দিছেন তখন নবী সাল্লা সামনে সোয়া লক্ষর বেশি সাহাবি ছিল তাহলে সোয়া লাখ সাহাবি এই বিপুল পরিমাণ সাহাবির নাম পৃথিবীর কোনো কিতাবে নেই পাঁচ হাজার সাহাবির নামও পৃথিবীর কোনো কিতাবে নেই কখনো খানে নাই সর্বোচ্চ তিনশো তেরো জন সাহাবি বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছেন উনাদের নাম একসাথে পাওয়া যায় আছে আরো বাকি মিলাইয়া তো মনে করেন দুই হাজারের নাম বা পাঁচ হাজারের নামে তালাশ করে পাইলো তো তো বাকিরা বাকিদের নাম কই বাকিদের নাম পৃথিবীর কোনো কিতাবেও নাই কেউ জানেও না তাইলে এখন এই বাকি সাহাবি যাদের নাম এখন পৃথিবীতে নাই কেউ জানে না তো ওনারা কি ব্যর্থ এ এই কথাটাই বলতে চাচ্ছি মূলত সফলতা কিংবা ব্যর্থতার জন্য মানুষের কাছে পরিচিতি কোনো বিষয় না সফলতা কিংবা ব্যর্থতার জন্য মহান আল্লাহ পাকের কাছে আমার ফায়সালা কি হয়েছে সেটা বিষয় আল্লাহ বলেন বান্দা মূর্তে তো হবেই তোমাদের সকলকে কিন্তু দেখার বিষয় হল যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হল এবং জান্নাতে প্রবেশ করানো হলো ফাকাত ফাজা সেই কেবল সফল হল সেই কামিয়াব হল সেই কৃত কার্য হল তাহলে কি বুঝাবেন সফলতা জাহান্নাম নাম থেকে মুক্তি পাও সফলতা জান্নাত পাও হ্যাঁ আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা হও ঘোষণা হও আজকে আমরা অনেকটাই এই গ্লোবালাইজেশন বিশ্বায়নের এই যুগে মোবাইলের এই যুগে খ্যাতির মোহ পরিচিতির মোহ আমাদের মধ্যে খুব বেশি একবারে সবাই মনে করে আমি একটা চুল কাটাইলাম এটা সবাই দেখুক আমি একটা সিবা ফ্যান কিনলাম এইটারে কয়েক আইটেমে মোবাইলের মধ্যে ছবি দিল সবাই দেখুক বেউ কুস্তর এটা কে দেখবে বেকার এই সিবা ফ্যান দেখার কি আছে এটা তো বারো কত মানুষই কইরা রাখছে না হের এটা হে দেখাই মোটর সাইকেলের সামনে সাইডে কাই থইয়া সি হইয়া দিয়া বিভিন্ন মডেলে তার দরকার মানুষের কাছে পরিচিত যে কোনো আইটেম এবার ফ্যান্ট ফইরাও কার ফ্যান্ট খুললেও মানুষের চিনলিভস মানুষ চিনছে কিনা আমারে পরিচিতি হলো কি এটা হলো বিষয় এই যে খ্যাতির পরিচিতির মোহ আকর্ষণ এটা আমাদেরকে বরবাদ করে দিচ্ছে আমাদেরকে শেষ করে দিচ্ছে এই জন্য বাফ একজন হোক একজনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে বলা উচিত কেউ যদি দশ হাজার মানুষের সামনে বয়ান করে আর কেউ যদি জনের সামনে বয়ান করে মনে রাখতে হবে কোনোটাই সফলতা ব্যর্থতার মাপ না দশ হাজার লোক হইলে সফল দশজন হইলে ব্যর্থ এমন কথা কোরআন সুন্নার কোথাও নাই ইসলামের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা হিসাব না কোরআন সুন্না সম্মত হওয়া এটা হিসাব গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যা গরিষ্ঠতা হইল মূল বিষয় একান্ন জন আপনার ভোট দিছে একজনকে এবারে তারা অর্ধশিক্ষিত হোক অথবা একেবারে অশিক্ষিত হোক তো পঞ্চাশ জন বুদ্ধিমান বিবেকবান আরেকজনকে ভোট দিছে এরপরেও একান্ন জনের ভোট যিনি পাইছেন উনি জিতছে কারণ এখানে সংখ্যা বেশ একজন বেশ একজন বেশ এখানে যোগ্যতা বিষয় না এখানে মূল বিষয় হলো ভোট একটা বেশ এইটা হলো এই গণতান্ত্রিক পদ্ধতির একটা ব্যর্থতা এখানে উপযুক্ত ব্যক্তি নির্বাচনের সুযোগ কম এখানে ভোট হিসাব শঙ্কা হিসাব গরিষ্ঠতা হিসাব কিন্তু ইসলামের মধ্যে সুন্নার মধ্যে এইটা হিসাব নেই এখানে সফলতা কিংবা ব্যর্থতার জন্য সুন্না ইমান এল আমল তাকুয়া এটা জরুর এটাই জরুর হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহু তিনি প্রচন্ড কালো ছিলেন কিন্তু কোরআনুল করিম আল্লাহ তালা বেলালকে বলছেন সবচেয়ে সম্মানিত আল্লাহর নিকট যে ব্যক্তি তার মধ্যে অন্যতম হজরত বেলাল অথচ প্রচন্ড কাল ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি আতকাকুম কোরআন শরীফের ছাব্বিশ পাড়ায় সুরা হুজরাতের মধ্যে এটা আছে আল্লাহ বলছেন আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বড় মুত্তাকি তাকু আবান আল্লাহ ভীরু গুনার থেকে পবিত্র থাকে ন্যাকামলে অভ্যস্ত থাকে তারই বলে মুত্তাকি এক্ষেত্রে সবচেয়ে বড় মুত্তাকি যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু গুণাত থেকে মুক্ত আল্লাহর ইবাদতে অভ্যস্ত সে আল্লাহর নিকট সবচেয়ে দাম তফসিরের মধ্যে আছে এই আয়াত নাজিল হয়েছে হজরত বেলালের প্রশংসা হজরত বেলালের জন্য প্রথম সম্বোধন উনাকে করছেন আল্লাহ যে বেলাল আমি আল্লাহর নিকট সবচেয়ে দাম তাহলে কালো নিগ্রু মানুষ তাকোয়ার কারণে ইমানের কারণে আল্লাহর কাছে সবচেয়ে দাম আর এই যে আবুল আহাব নবী সাল্লামের চাচা এই বেটার মূল নাম হল আব্দুল উজ্জা এই আবুল আহাব তার মূল নাম না তার নাম হলো আব্দুল উজ্জা উজ্জার গোলাম অজ্জা একটা মূর্তির নাম দেবতা ওই কোরাইশদের ছিল কিন্তু সে এত বেশি সুন্দর ছিল একেবারে টক লাল সুন্দর বেশি সুন্দর আসিল এই জন্য লোকেরা তাকে বলতো আবুল আহ লালের বাপ সুন্দরের বাপ সুন্দরের আব্বা কিন্তু সে হল চিরনিকৃষ্ট জাহান্নাল তাহলে চেহারায় তো সবচেয়ে সুন্দর কিন্তু পরিণতি তো নাম। নিকৃষ্ট চেহারায় তো একদম কালো বেলাল কিন্তু পরিণতি তো আল্লাহর কাছে সর্বোচ্চ দাম দান কি বোঝা গেল এখানে বাহ্যিক এটা বিষয় না ইমান এটা মূল বিষয় তা আমার আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো সব সময় এটা মনে রাখবেন আল্লাহর কথা কোরআন সুন্নার কথার প্রতি মনোযোগী হবেন তিনি যেই বলুন আপনার মসজিদের ইমা ওনারা কেউ না চিনুক শুধু আপনারা কয়েকজনে চিনেন আলহামদুলিল্লাহ ওনার কথাই মনোযোগ দিয়ে শোনেন উনি মুরব্বী বয়স্ক আলেম তো ওনার কথাই মনোযোগ তার পরিচিতি কম হোক আপনি তার কথা শুনেন আল্লাহর কথা তাইলে বোঝা যাবে আপনি আসলে আল্লাহর কোরআনের প্রতি আগ্রহী আর নাই তো উনারা এখন সবাই চিনে উনি আইলে আমি যাম উনি ওয়াজ করলে আমি শুনবু তাইলে তো এটা ব্যক্তির মোহ হইল নির্ধারিত ব্যক্তির মোহ হইল আল্লাহর কোরআনের প্রতি আমি ফিরিলাম কোথায় এই জন্য এটা খেয়াল করা নিজ মহল্লার ওলামায় কেরাম নিজ মসজিদের ইমাম সাহেবের বয়ান ওলামায় কেরামের প্রত্যেকের নসিহত দিল দিয়ে শোনা উচিত দুই লাইনের কথার মধ্যেও হয়তো আমার জিন্দগির বহুত বড় খোরাক আছে সবক আছে এক শব্দের মধ্যে ইসলামের ইতিহাসে আমরা কিতাবে পড়ছি এমন বহু ব্যক্তি ছিল যারা নবী সাল্ল সাল্লামের হাদিস এক লাইন শুই না অন্ধকার জীবন ছেড়ে আলোর পথে চলে আসছে আল্লাহর কোরআনের একটি আয়াত শুনে এমন অসংখ্য মনীষীর জীবনে আছে যারা জীবন বদলায় ফেলছে জীবন বদলায় ফেলছে একজন বিখ্যাত মহাদ্দিস আলেম ছিলেন মোহাম্মদ ইবনে মাসলামা আল কানাবি রাহমতুল্লাহ আলাই অনেক বড় মহাদ্দিস তো উনি বাজারের মধ্যে সন্ত্রাসী বাজারে সাঁদাবাজি করতেন উগ্র ছিল বখাটে ছিলেন বন্ধু বান্ধব নিয়া নেশা করতেন আড্ডা দিতেন এবং বাজারে উশৃঙ্খল আচরণ করতেন একদিন ওই বাজারের পাশ দিয়ে একজন বড় মহাদিস আলেম যাইতেছিলেন এই ইনি তারে টিটকারি করিয়া বলছে আপনি কি হাদিস জানেন বলেন দেখি একটা হাদিস বলেন তো এইটা বলাতে ওই আলেম ইমাম শহবা রাহমাতুল্লাহ আলে উনি নিয়ত করলেন মনে মনে জাল্লাহ তোমার বান্দাকে দেখেই বুঝা যাইতেছে শৃঙ্খল বখাটে কিন্তু শুনতে তো চাইছে আপনার বন্ধুর হাদিস কিটকারি করে এক করেই বলু হাদিস তো শুনতে চাইছে আমি একটা হাদিস বলি আপনি বরকত দিয়ে এই কথা বলে বলছে যুবক শুন নবী সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন ইজা আলাম তাস্তাহি ফাসনা মা শিকতা যখন কারো লজ্জা নাই সরম নাই তো এবার তুমি যা ইচ্ছা তাই কর যার হায়া নাই যার সরম নাই সে যা ইচ্ছা তাই করুক নবী সাল্লাম বললেন আমি জানিনি যা তোর যা মঞ্চা তাই কর যেহেতু তোমার কোনো লজ্জাই নেই হায়াই নাই সরমই নাই এইটা রসুল্লাহ সাল্ল আজ সাল্লামের হাদিস এ কথা বলে তিনি চলে গেলেন এই যুবক মোহাম্মদ ইবনে মাসলামা ওইখানে বসে রইলেন তো সাথের বন্ধুরা বললেন উস্তাদ না চলেন বুঝছে না তোমরা কি বুঝছো বন্ধু এই হাদিস তো নবী সাল্লাম আমার জন্য বলছে আমি তো লজ্জা নাই স্মরণ নাই যার ফলে যাক মন চায় তাই করি অন্যায় করি নাফরমানি করি বখাটে পনা করি মানুষের উপরে জুলুম করি জবরদস্তি করি কাজে আমার কোনো চরিত্র নাই আমার কোনো হায়া নাই এজন্যই তো আমি যা ইচ্ছা তাই করি তো রসুল সাল্লাম তো এই তিরস্কার আমারে করছেন যাও ছেড়ে দিলাম অন্ধকার এই রাস্তা এই এক কথার উপরে পরবর্তীতে ওনার কাছে গেছেন ওই ইমাম সহবাহ ওই যিনি বলছিল হাদিস উনার কাছে গিয়ে ওনার ছাত্র হয়ে হাদিস শিখে ওই জামানার সর্বশ্রেষ্ঠ মহাদিস এক কথাই জিন্দিগি বদলে এক হাদিস জীবন পাল্টাই এই জন্য বাপ আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন নিজ মহল্লার ইমাম সাহেব ওলামায় কাম প্রত্যেকের কথা দিল দিয়ে শুনবেন আসরের পরে বলুক সেটাও দামি জোহরের পরে বলুক এটাও দামি বিশ মিনিট বলুক এটাও দামি ঘন্টা বলুক এটাও দাম প্রত্যেকের কথাকেই আল্লাহর কথা যখন বলে দামি মনে করা হচ্ছে তাইলে বড় কথা হয় নিজের মধ্যে আর নাই তো শুধু ব্যক্তি বিশেষের মোহ হইলে এটার মধ্যে জিন্দগি হয় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন